ও মালিক, ও আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ, আমরা আর জুলুম করব না। আল্লাহ, আমরা আর জুলুম করব না। আল্লাহ, আমরা আর গুনাহ করব না। আল্লাহ, আমাদেরকে আপনি গুনাহমুক্ত জীবন দান করেন। আল্লাহ, আমাদের তাকওয়ার জীবন দান করেন। আল্লাহ, আমাদেরকে তাকওয়ার জীবন দান করেন। আল্লাহ, আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ, আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ, আমাদের আর কোনো রব নাই। আল্লাহ, আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই। আল্লাহ, আমাদের গুনাহ সহই হাত তুলেছি। আল্লাহ, পাপে ভরা হাত তুলেছি। আল্লাহ, পাপ করা জবান দিয়ে দোয়া করছি। আল্লাহ, আমাদের আর উপায় নাই। আল্লাহ, আমাদের আর কোনো যাওয়ার জায়গা নাই। এ আল্লাহ, আপনি দান না করলে পৃথিবীর কেউ দিতে পারবে না। আল্লাহ, আপনি না দিলে কেউ দিতে পারবে না। আল্লাহ, আপনি দিলে কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের তওবাকে কবুল করে নিন। আল্লাহ, আমাদেরকে তওবায়ে নাসুহা করার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের প্রতি আপনি রহম করেন। আল্লাহ, আমাদের গুনাহের কারণে আমাদের আযাব দিবেন না। আল্লাহ, আমাদের গুনাহের কারণে আল্লাহ আমাদের পশু পাখির কষ্ট দিবেন না। আল্লাহ, আমাদের গুনাহের কারণে আমাদের পরিবেশকে ধ্বংস করবেন না। আল্লাহ, আমাদের অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন। আল্লাহ, অনাবৃষ্টির সমস্যা দূর করে দিন। আল্লাহ, তীব্র গরমের কষ্ট দূর করে দিন। اللهم صيبا نافعا. اللهم أغثنا، اللهم أغثنا، اللهم أغثنا، اللهم أغثنا، اللهم أغثنا، اللهم اسقنا.